আমরা তো পাইছি না, ফোন করছিল তো।
আমার
হুম।
A S security private service পরিবারের আজকে এবছর আমাদের ষোলো ষোলোতম প্রতিষ্ঠা দিবস। আর প্রতি বছরই আমাদের এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে বিভিন্ন রকমের আমরা অনুষ্ঠান করে থাকি, রক্তদান উৎসবের মতো এমন উৎসব করে থাকি। এছাড়া বিভিন্ন সময় আমরা দুস্থদের বিভিন্ন কারণে সাহায্য করি, যারা মেধাবী ছাত্র আছে ওসব ছাত্রছাত্রীদের সাহায্য করি, দুস্থ যারা মা বাবা বিয়ে দিতে কন্যাদায়গ্রস্ত ওদেরকে সাহায্য করি। এরপরে অনাথ শিশুদের মধ্যে আমরা প্রায় প্রতি মাসেই ওই ডিম জাতীয় জিনিস আমরা প্রতি মাসে দেই। তো সেই সাথে আমরা এবারও সেই রকমভাবেই বিভিন্ন বয়সের শিশুদের মধ্যে একটা আমরা বসে আঁকো প্রতিযোগিতার অনুষ্ঠান করব। এছাড়া রাজ্যের বিশিষ্ট শিল্পীদের নিয়ে একটা সাংস্কৃতিক সন্ধ্যা হবে। ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যারা বসে আঁকো প্রতিযোগিতায় পুরস্কার পাবে ওদের পুরস্কৃত করা হবে। এছাড়া রাজ্যের বিশিষ্ট কৃতি যারা আছে বিভিন্ন ক্ষেত্রে ওইসব ব্যক্তিদের আমরা সংবর্ধিত করব। এছাড়া দুস্থ মেধাবী ছাত্রদের আমরা আর্থিকভাবে কিছু সাহায্য প্রদানের ইচ্ছা আছে। এছাড়া আমরা এবার বন্যা বন্যার সময় আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা পঁচিশ হাজার টাকার আর্থিক অনুদান দিয়েছিলাম। তো এইভাবে আমরা মানে ব্যবসার সাথে সাথে আমরা সারা বছরই বিভিন্ন রকমের সামাজিক কাজে নিজেদের নিয়োজিত রাখার চেষ্টা করি। এছাড়া যারা আমাদের মানে এই সিকিউরিটি এজেন্সিতে যারা কাজ করে, বিভিন্ন, যেহেতু এটা security agency plus man power, বিভিন্ন ক্ষেত্রে যারা ভালো কাজ করে ওদেরকে উৎসাহিত করার জন্য আমরা প্রতি বছর আমাদের মানে এই এএস সিকিউরিটি থেকে আমরা ওদেরকে পুরস্কৃত করে সংবর্ধিত করি।
কবে হবে অনুষ্ঠানটা এবং কোথায় হবে?
বাইশ তারিখ হবে, মুক্তধারায় হবে।
কে উপস্থিত থাকবেন?
কে কে উপস্থিত থাকবেন?
এখন আমরা ইয়ে করিনি, আমরা কথা বলছি, এরপরে বলতে পারবো কারা কারা উপস্থিত থাকবে।
আপনারা
কয়টি কয়টি বিভাগে আর্ট কম্পিটিশনটা হবে?
চারটে বিভাগে।
পুরস্কার হিসেবে কি নগদ অর্থ বা কিছু থাকছে?
না, আটটে থাকবে না, আমরা ইয়েতে কোনো এন্ট্রি ফিসও নেই, কিছু না, একদম মানে উন্মুক্ত, সবাই এসে অংশগ্রহণ করতে পারবে।
আর্ট কম্পিটিশনটা কোথায় হবে?
আর্ট কম্পিটিশনে বটতলা আমার অফিসেই হবে।
এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আপনি রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
আমরা শুধু আমার রাজ্যের প্রতিটা সম্মানীয় নাগরিকদের এবং আমরা আমাদের যারা ক্লায়েন্ট আছে, এছাড়া এই এএস সিকিউরিটি পরিবারের সমস্ত সদস্যদের আমরা এএস সিকিউরিটি পরিবারের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের শ্রীবৃদ্ধি কামনা করছি, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
আপনার পরিচয়টা?
আমি ম্যানেজিং পার্টনার সঞ্জিত খাঁ, আমার সাথে রয়েছেন ম্যানেজিং পার্টনার অলোক চক্রবর্তী।